ও মা, সেই সুন্দর হ্যাঁ, ওই কি রে, ওই কি রে,
মধু মধু।
এই দেখ
ওই কি রে?
মেহমান হচ্ছে সব শোষা,
আর না না করতে পারে আইসো গানে
এ মেহমান সব শোষা।
এই দেখ আহুয়ে অনেকগুলো পাইছি, এই আমাকে তিন বোনের এই যাবে খাওয়া।
কুমড়োর দিকে কারি দিয়েছো তারা নেবা কেমন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর আশীষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ঈদ উপলক্ষে যে মেহমান আইছে ঢাকা দিয়ে, আমার যে বোনেরা আর হলো যে খেতে যায় না, তো আমার কাছে খেত দিয়েছি কুমড়ো ক্ষেত। তা আপনারা তো দেখছেন যে কুমড়ো ক্ষেত দিয়ে আমরা অনেকগুলো কুমড়ো আনছি। যেই সময় যেগুলো পাকছে এই সময় এগুলো নিয়েছি। তো এখন আরও কুমড়ো আছে, তা ওরা আজকে সেই কুমড়ো ক্ষেত দেখতে যাইবে, এজন্য সবাইরে নিয়ে রওনা দিছি কুমড়ো ক্ষেতের দিকে। এই যে পিছনে আইতেছে মা আর আমার মেজো বোন রেবা, আর বাকিরা ওই যে সামনের দিকে গেছে। সামনের দিকে ছোট বোন, তারপর বড় বোন, ওরা গেছে। তো সবাই যাই কুমড়ো ক্ষেতের দিকে, দেখি কুমড়ো যা পাকছে সব নিয়ম আছে, যেগুলো পাকছে আর কি। মানুষ বেশি না গেলে আনা যায় না, কুমড়ো তো অনেক ভারী, যার জন্য সবাই যাইতেছি হাতে হাতে নিয়ম মনে। একটা করে আনলেও মনে করো এই যে আজকে 6টা আনা হইবে। পানি উঠতে এরকম কাদা হয়ে গেছে, চাই দেওয়ার অবস্থা। এই যে দেখেন অবস্থা, মানে কোলা হইলে যে পানিতে তলাই গেছে, এই যে জোরে যে পানি উঠছে এই পানিতে তলাই গেছে কোলা, আর ভিতরে গেছে কাদা হয়ে হাতে আড়াও তো যায় না। এই কাদা হয়ে গেছে, আর জানলে তো আইতেমই না কোলায়। ধর আমি তো কই শুকনো মনে হয়। বাড়িতে তো মেহমান যতদিন আছে ওদিন একটু মজা হয়, সবাই একটু আনন্দ ফুর্তির মধ্যে দিন কাটাই। কিন্তু ওরা সবাই আবার চলে গেলে আবার সব ফাঁকা। এই যে আমরা কুমড়ো খেতে এসে পড়ছি, বুঝি ওরা আইতেছে, ওই কাদা তো ওরা আটতে পারে না, লেগিয়া দেরি হয়েছে গাইতে।
কি মানুষের আসল
এ বা যেগুলো মনে করো নষ্ট এগুলো টানা লাগবে না, এগুলো সব ওই খালের মধ্যে মেলামাটি আলাই দিবি। ওগুলো টানিয়ে বাড়ি নিয়ে লাভ নেই, এত কষ্ট করিয়ে।
ঘাস দেখকে ঠাম ছাড়ে না, সব লই গেছে। যেটা যেটা পছন্দ কোমর সেটা নেওয়া হয়ে গেছে।
দুই পেশে আসেনি, ঘাস হয়েছে কি হবে দেখ।
গাছের মধ্যে লইয়ে হালে হালা গাছের মধ্যে লই বান্ধি লই গেছে।
এই যে ঘাসগুলো কাটছে, কাটতে নিয়েছে, আর এই কুমড়ো লই গেছে।
টমেটো দিয়ে এখন গাছের মধ্যে রয়েছে, এই একটা আছে দিলাম
পাকা হইলে অনেক
এটা আছে দুটো হয়ে গেছে। রোজা কাল আইছি
অনেক দিন হয়েছে কুমড়ো খেতে হয় না, রোজার সময় আইছি কিন্তু এখন হয় না।
বাহাতা বাহাতা খালি এটা তো লতা মজি গাছ।
মানের কাম মানুষের একটা বিবেক বিবেচনা নাই, ঘাস কাটে মোর গরু আছে।
যদি এন একটা আছে 20 এল বেড়া, ওটা এন একটা 20 এল আছে। এই মা আল আছে মুখামে। এ কাঁচামরিচ আছে, এই কটা কাঁচামরিচ উঠো, একজনের কটা কাঁচামরিচ উঠো লইয়ে যাই সব জোয়ারে যায় তলাইয়ে। ওই তোর সামনে দিয়ে আছে মনে হয়। দেখো গাছ,
লতা জোয়ার উঠছে, ওই উঠছে রেবা মরিচ।
ওরা আলু খায়, ওরা চুরি করে আলু খায়।
আর মাইয়ে বলার কাম সাথে
হয় না আনতে বেড়া।
আলু উত্তরে হয় না, অত অত উঠছে পানি। ওপর দেখতে
কুমড়োর দিকে কারি দিয়েছো তারা নেবা কেমন?
মেলা মার হয়েছে, মেলা মার
পয়সা তো সব বাঁচি বাঁচি চালাই দিয়ে, এটা নিয়ে লাভ নাই। কি
মরে আবার
হয়েছে? আর আর উড়ি না, এই বস্তা মস্তা বড়
অন হিজিরি থুইছ আর কোন মেলা মারি এবার।
এই মানে আর হিরো না।
এ এটা দি বস, এটা নাম কি আছে?
পয়সা ঢালাই দে,
এটা বস দাদা, এ দেখেন দি বুঝে ভিতরে ভালো হয়ে যাবে।
কই না, যেটা শক্ত সেটা বসে
পয়সা তো নিমু না।
এটা কিছুই তো না, নরম হয় না, দেখতে ঠিক আছে।
না, ওটা ওই ওই রুমই
হ্যাঁ আর ই করে না, যে এক ব্যাগ ভরছে, আর উড়ি না,
এই
টাইটের ঠেলা। সুবহানাল্লাহ, এর মধ্যে এত কম রয়েছে আর কবে কি এত কম রয়েছে?
খালে হালাই দে খালে।
ওটা
ওরে কুমড়া আল্লাহ, এ কি করবে এই কুমড়াগুলো এতগুলো? কাছে এইটাই সুন্দর, এরকম রয়েছে ছোট্ট ছোট্ট, আমার দ্বারা এগুলোই ভালো লাগে, বড় বড়। দুইজন আর দুইজন মানুষের খাওয়ানো হইতে এটু এটু কুমড়া।
তা আমার খেতে যে কুমড়ো হয়েছে আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো কুমড়ো হয়েছে। কিন্তু লাস্টের দিক দিয়ে আমরা রোজার সময় মাঝে মাঝে আইছি, কিন্তু রোজার পরে আর আসা হয় নাই, মানে চাঁদের রাতের 2-3 দিন আগ থেকে আর আসা হয় নাই। যার জন্য এই সুযোগে মানুষ এই যে ঘাস হয়ে গেছে, অনেক ঘাস কাটিয়ে কুমড়োগুলো নষ্ট করে ফেলাইছে, লতা কাটিয়ে ফেলাইছে, অনেক কুমড়ো পোস্ত কি কাটিয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে। এই জায়গায় আবার ওরা দুই বোনে কী করে দেখেন। হয়েছে আলু হয়েছে
লাডি ভাঙ্গে লইছি গাড়ি
না? এই মিষ্টি আলু গাছে মিষ্টি আলু আনতে হয় নাই মনে হয়, গাছ লাগাইছি সেদিন।
দেখেন আলু আইতেছে না।
এই যা হুবাইতেছে
কই ও হয়েছে দিয়া, ও মা আলু হয়েছে দিয়া, আলু দিয়ে হয়েছে
মুই বাইর করতেই পারলাম না।
ছোট ছোট।
কই আয় তুই গটখান বাইর কর। আলু
এই দেখ আরেকটা আছে।
অনেকগুলো একটা আলু দেখছো সেই সুন্দর না? এই যে আরো নিলাম। এই যে আলু,
এটা আরো বড় হবে কোন
আমার ক্ষেতের আলু দেখছো কি সুন্দর।
রেবার দেয়া, রেবার দেয়া।
এই যে হুয়ে অনেকগুলো পাইছি, এই আমাকে তিন বোনের এই যাবে খাওয়া। আজকের আলু খাইয়ে যায় আমগোটা, আবার এই কয়দিন পর হইলে এই সময় তো পামু না।
ধর।
হ্যাঁ খাইয়ে যায় আমগোটা, সালাই সালাই লইয়ে যাই, আবার তোমার তোমরা খাইয়ে সালাই।
তো এই যে বোন জামার কাছে একটা দিয়ে দিছি বস্তা, ও লইয়ে যাইতে আছে। আরও এখানে কিন্তু অনেক কুমড়ো আছে, কীভাবে নিম হয়তো কইতে পারি না। যে দেখেন, এই 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা আছে এখনো বস্তা ভরা ছাড়া। আর এই দুই ব্যাগের মধ্যে তো ভরছি অলরেডি। এই যে কীভাবে নেবে এই তো কইতে পারি না, বস্তা আনে নাই। তো এই যে আমার বোন জামাই শাওন, ও লইছে এক বস্তা, আর আমি লইছি একটা। এখনও কুমড়ো আরও আছে, উফ এখনও 15টার মতো আছে।
কেন কতগুলো? আল্লাহ,
এগুলো আনতে যাওয়া লাগবে। ওরা আবার আলু মালু ইয়ে মিরিয়ে ইয়ে মনে করে চালাই বাইর করছে আলু, মিষ্টি আলু।
আলু ও মিষ্টি আলু হয়েছে শাওন, মিষ্টি আলু হয়েছে, ওরা দিয়ে খাও মনে।
হেই আবার দুই বোনে এই চালাইতে আছে, এই দুই বোনে চালাইতেছে। আর এদিকে কি করো তোমরা?
এই যে গোস্ত লইছি ভিজে, গোস্ত রানমু, পোলাও রানমু, এরপর কি করবো আর রুটি পিঠে বানাইবে না কি কইতে হবে।
আপাতত ইয়ে করো, এত করবে কেন?
হ্যাঁ আপাতত এটাই তো লইছি। এই যে গোস্ত লইছি,
মানে পানি পুনি খাইছো তুই গেছো? পানি খাই, শিগগির পানি খা।
যা ওর একটু
লেবু আছে।
ওরে একটা ট্যাংটুং আছে না গুলাই দে।
ফ্রিজে ঠান্ডা বানিয়েছি না, এই বানাই দাও। এখন যাই বাকিগুলো আনার জন্য। এই যে বাকি কুমড়োগুলো নেওয়ার জন্য আমরা আবার আই পড়ছি কোলায়। ওই যে সাথে সাথে ওসমান আইছে। তরমুজ লাগা মানে তরমুজ আগামী বছর লাগামু, এবার আর লাগামু না, সামনের বছর আর লাগামু না, এই কুমড়ো আর লাগামু না। এই যে ওসমানের লই আইছি, ওসমান আইছে, আমি আইছি বাকিগুলো নেওয়ার লাগিয়া।
আর মিষ্টি কুমড়া লাগাইবেন না,
তোরা সব লই আইছ ওই পিস দিয়া? ও তো এখানেই বড়ি।
আর মিষ্টি কুমড়া লাগাইবেন না, এ খাওয়া লাগবে না।
মা আবার ওদিক যায় কই? মোল্লা যে আইতে আছে, মোল্লাতে একলাই আর তার না কুমড়ো লই যাবি কেমন? ওই দেখি
হ্যাঁ তরমুজ তো খাইতে পারি না, তরমুজ লাগা না ফটক খার গলা ভিজে। তরমুজ লাগা আবার খাম খাম।
এই রাহন যাইবে বাপু, এই তোর বাপে পরে দেবে।
খাও। ওরে আল্লাহ রে, আসলে
বড় না খাবেন
তুমি এই দুইটি লই যাই, আমি গাছের গোড়া লইছি না রে।
এরে বাবা বর, এর মধ্যে বর, এরে তো ফটক তো তুই দেখে লই যাবি, ওর মধ্যে বর, সালার মধ্যে বর।
তুই লই যা। নে ধর।
আস্তে
হ্যাঁ লাগবে না। শাওন যা হাইগে দিই সুযোগ পেলে মোর কইলি ধর মার।
মায়ও যাইতে আছে।
ও কই দিছে দে। আস্তে
বড় তো রাখ, বড় তো বেশি ভরা যায় না, এই তো রাতে করে লই যেতে একটু করে, বোঝো না? ছোটো তো দিয়ে
ও সরো তালাই, সরো তালাই বটক করে খা।
এত দূর খালি মানুষ আইতেই
কষ্টই যায়। তারপর আবার ই নেবো কেমন কুমড়ো
দুই বোনে এই মারামারি করে উঠেছি বাবা, এত কষ্ট।
ওই জন্য তো দুজনে বোকা দালে যেমন কাওয়া হে কাওয়ারটা চিলে লয়ে যেতে হস না,
লই লই ছোট আছে আরেকটা, ওইটা দে ভাই, বোট থালাটা এইটা রইল। অনেক কষ্ট করে দুইটা গাছ চালাইছি না রে,
হইছে আর লাগবে না রে বড়।
এইটার লেগে তো দুজনে
মাটির নিচে হয় অনেক।
এখন ই করবে না, মোল্লা লইবে না।
বোকা দালে
কি ওজন ভাই, লাইতে পারবে মাথায় এলাম ভাই।
আমরা সবাই যাইতেছি কুমড়ো লইয়া, আর আওয়া হইবে না সাথে।
হো মিষ্টি কুমড়া ল, কি করে ফটক দাও, এই তো কইলাম কাহে দে আমারে
ইয়া খাও কি ঢাকা থেকে
লইছি।
একটা মিষ্টি কুমড় পারো না,
এই যে আমরা সবাই যাইতেছি কুমড়ো লইয়া বাড়ির দিকে,
এই যে যে ফুটফুট হলো না।
সবাই যাতে কুমড়ো টানাইলাম, সবাই মিললে কুমড়ো টানলাম। আমরা তো টানলামই, লাস্টে মেহমান আইছে, মেহমানের দিয়েও কুমড়ো টানাইলাম।
এখনো গাছে অনেক আছে,
ভালোই কাজ করাইলাম মেহমানের দিয়ে আজকে।
গাছে এখনো শেষ হয় না বাবা, এত লাগাইছে। 20-30 টাকা
এই যে আমরা কুমড়ো নিয়ে আসছি বললাম বাড়িতে, কতগুলো কুমড়ো আনছি দেখেন।
কেউ দিয়ে একটা আনছে। আপু আছে, আপুর ধরে কোনো খালি নেই।
কুমড়া গালায় ওরে বাবা,
যাও বাবা যাও যাও, ফ্রিজ দিয়ে ঠান্ডা করে লই যাও।
কুমড়া মাটির মতো ওজন কুমড়া বাবা।
দুইটা আনিস, দুইটা। যা তোর নাম তুই জানি বলতো যা, তুই কথা মোর পাস।
হ্যাঁ।
তোর তো ভালোই এসে নুপুর ওরা মনে আলু। ওই যা দুইটা স্পিড নাই।
আলু কুটে খাওয়া মনে
সেবে না পানো আলু ফুলে খাবো নি, আবার একদিকে খাইতে জানি আমরা আনছি খাইবো।
এদিকে হুনে যা, হুনে যা। দেখো ওই আব্দুল্লাহ যায় রে, আব্দুল্লাহ যায়।
আইছি।
হ্যাঁ আব্দুল্লাহ যায় দে।
সেভেন আপ না খাও, এই টেপ খাও।
ফ্রিজে একটু পানিও রাখে না ঠান্ডা।
আমি এক বছর এক ও যা আর তার দে।
আমি এখন গরু গোস বাসাই দিমু, যে ডাইল ভাত হয়ে গেছে। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। এবার সুন্দরভাবে মাখাইয়ে নেবো গোস।
তুই তো কোমরের উপর পড়ে গেল।
গোস মাখা হয়ে গেছে, হালকা একটু পানি দিব, একটু পানি দিয়ে দেই। আমি এখন গোস্তগুলো
কুসুম কালার না।
এই কালারে তো জামাই এলে কালার
চড়াই দিতে আসি, ঢাকনা দিয়ে দেই,
তুই কালার জামা আমার ভাইয়াটা দিল।
তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
খাইবে না তরমুজ খাইবে, তরমুজ।
ওই যে আমার ওই কুমড়া লাগ মিলিয়ে আনছে
বেরেস্তা হয়ে গেছে, দেই নিমু।
মানে বাজার।
চাল দিয়ে দিলাম,
এরপর আবার দেখাই যাবে।
দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। চাল টালা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম।
খায় নাই শহরের ভিতর,
এসা তো ঢাকনা দিয়ে দিলাম।
যে কোনো জিনিসের লাগে সব দেখবি, খাবি কমিতে যাবি কেনা খাবি না।
না হ্যাঁ দিচ্ছি সবাই।
শস্য গাছ
কমে গেল না ভাই আনতে।
মাইয়ে তরমুজ খাইতে চাইছে, তরমুজ লই এসেছে, দেখেন নাই দুইটা লই এসেছে একসাথে।
আমরা আমি বিসিতে গেছি এবার।
এবার কাটাটা দিম।
দে হ্যাঁ দে।
এ বেশি লাল হয় না মনে হয়।
লাল না দেখতে হইবে।
ফুল।
আগে আমার ওই দাও, এ লাল দেখবা।
ও মা সেই সুন্দর।
মধু মধু
মধু মধু।
এ ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
এই দেখ রমজান।
মধু
ও নো, সেই সুন্দর তো দেখো তো।
ওই কাটা দিতে দেই আমি আগে সাত কেজি।
আসলে তো খুব কালার।
হ্যাঁ দে দে 60 কেজি দে, দে 60 কেজি ও দিও করে।
মারে দেই দেই দে মারে। ও আর খাইবার মান যাইছে।
ওরে মিষ্টি,
আমি কাটমু।
কাটতে দেই।
ওই কিরে রাফসান,
ওই কি রে?
ওরা সেই মিষ্টি বাবা সর।
আ আ আ কাটা
রাফসান কিরে?
খারা খারা,
দে তুই।
মধু মধু।
মজা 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 মুটু কাটমু।
ওইটা কাটা দে সেউন তোর হাতের দা।
ও মা,
দেখিলে মিষ্টি করতে।
কাম দাও দাও।
এত দিয়ে না তো ই দে। এই তো তুই
মরে দাও, মুই এক কাটতে কমু।
এ ওই কি রে? হ্যাঁ সেই। ওই কি রে?
দে আমার কাটতে।
এই পোড়া পোড়া ওই
মধু মধু
এই যে এটা মনে হয় পাহা ওটা আলো
দে আমার কাট।
লাইয়া আব্বা এই আনতে আন নাই, একটু মনে হলো না, আনতে কইছি
বক্সের মধ্যে তুই
এই মেরে যাও কই দুল কিরে কিরে?
আর আনতেও না। শাওন মুই পিয়া রিবা রেখা
মধু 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 না
হুজুর হয়ে গেছে না আবার ব্যাগ।
ওই মধু মধু না।
বড় জামাই গেছে রুবেল।
ও আর আরেকজন হের হের নাম নাই, সবাই লাস্টে।
হ্যাঁ মধু
ও খাও মধু মধু।
এই বিসি তো হইছে, এই দেখ না। এই যে আমার রেখে যায়, কইছি না, কইছি না, খাও।
পোলাও হইয়াইছে, এখন আমি পোলাও হইয়াইছে। এখন কয়টা গাজর কুচি দিয়ে দেই উপর দিয়ে।
কি করে ভালো তো খাইয়ে লেগে বসে।
এখন উঠাইয়া বাপে থইয়ে দিব কিছুক্ষণ।
এই কি পয়সা নাই উঠলো
তেল দিয়ে দিলাম কড়াইতে। আগে মাছ মাখাই নেই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেই। বাইলে মাছগুলো বড় বড় আছে।
হালকা হয়ে যাবে, ওই যে ভাঙ্গি যায় এখন। ভালো হয় না, ভাঙবে না।
আপাই আবার কাল আপা আবার এদিন চলা চলা করেছে মাছ।
হয়েছে না তখন এটা?
ও কি কিয়া করে গে?
আরে খারা
দে আলু দাও।
এই মেয়েটা দে ধর এখানে দে।
ওই আইছে ওর আগে
কি জ্বালার আমি হাতে আগুন।
আরে দে এগুলো তাম গুলো কি সর
দাও, ওকে আগে দিয়ে লও। উপরে খাইতে আছে মেহমানরা।
কি নষ্ট হয়ে যায়। কি উঠাও শুনে ওটা না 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 না
আর হইবে না, আর হইবে না।
মেয়ে মানুষ সব শোষা,
আর না না করতে পারে আইসো ওখানে কালে।
এ মেয়ে মানুষ সব শোষা, রান্দার আগে খাওয়া শুরু করছে।
আও না বাড়ি ভাইয়া।
এই আলু দিয়ে দেই আমি।
এ বাড়ি না এটা তো হলেই উঠে চাইছে।
ওই আড্ডিটা নিয়ে
কাদি মনে ও মে জানাম না। চুলার উপর দিয়েছে নিতে খাইছে। পাগল হয়ে গেছে এখন।
রাঁধতে আছি মোরা, খামু মোরা। মাছ আমি উঠাই নেই। এখন মাছ বয় দেবো। পেঁয়াজ দিয়ে দিছি, আগে তেল দিয়ে দিলাম।
বুঝলে না?
আর ঢাকনা দিয়ে রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ওইটা ওই লবণ।
বড়টা নাতেছে না মারিয়ে ঘুমান না
করা লাগবে বাপু,
মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম।
এটা সব দেবে উঠলাই নাই মুখ খাইয়ে পানি করতে
ঝোল উতলেই গেছে, আর মাছ দিয়ে দিব।
নাই থেকে হয়ে মনে হয়।
মাছ বোনা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দেই।
এই ধনে পাতাটা সেই কিনা
গোছা নাই গোস,
গোস প্রায় হয়ে গেছে, মাছ হয়ে গেছে, উঠাই নেই। গোস হয়ে গেছে, এখন আমি গোস উঠাই নেবো, উঠাইয়ে জিরে দিয়ে দেবো।
এই দিয়ে তো বাবা খাইবে এটা দিয়া।
আলহামদুলিল্লাহ, এই যে আমরা সবাই খাইতে বসলাম।
এই পোলাও তোর পোলাও না খায় এই কেন?
এই নিয়ে তোরা
এনে দেন, এই জায়গা দেন, দুই দেন,
আরো ভালো
এত গরম কা?
তোর দাদার পারে দেবো, তাই এনে উপরে বল।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। আবার দশ
গুরু তারা খাইতে জানে শশা
দেন শসা মশা দেন, রিভারও দেন না, এর মধ্যে দেন রিভার দেবো অনেক।
ঘুরে যারা এগুলো খাবে এক কর।
ওই রেখারও দিও রেবারও দিও।
দেন, এর মধ্যে দেন অগরো।
গরুর গোস খুব সুন্দর হয়েছে, মানে সেদ্ধ হয়ে গেছে, এই যে এই একদম সিদ্ধ হয়ে গেছে।
পাক ভালো হয়েছে। বাবুর্চির পুরস্কার দিতে
বাবুর্চি কেডা কই বাবুর্চি?
সবাই মিললেই বাক করছে, কেউ অবাক করছে।
টাহা দাও, টাহা। বাবুর্চি খাওয়া দাওয়ার পর কয়টা পাইতে পারে তার এই তোরা এই যে ফুফারা দেবে আবার।
কত নাম্বার পায়
যারা রাঁধছে এক হইলে দেবা 1 কোটি, 1 কোটি করে দেবা।
ধন্যবাদ।
মোল্লা কই ডাক্তার পাইছে একটা জিনিস।
এই ল, অল্প অল্প দিলাম।
কি খাও?
খাবার।
খা না খাইলে যা।
তোরা দেখান দরকার আছে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
নেই।
খালি গোস্ত।